পেয়ারে হাজরিন, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল প্রেরণ করেছেন। ঠিক না বেঠিক? এক একজন নবীকে আল্লাহ পাক এক একটা মুজেজা দান করেছেন। যে সমস্ত নবীগণ এই পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছেন, সঙ্গে সঙ্গে তাদের মুজেজাও চলে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার আপনার নবীকে এমন মুজেজা দান করেছেন, আমার নবীজি এই পৃথিবীর থেকে পর্দা গমন করেছেন, কিন্তু আমার নবীর মুজেজা রয়ে গেছে। সুবহানাল্লাহ বলি। তদ্রূপভাবে আল্লাহ পাক এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূলগণ তাদেরকেও আল্লাহ মেরাজ দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। এবং ওই সমস্ত নবী এবং রসুলদের মধ্যে সবচেয়ে আলা আমার আপনার কামলিওয়ালা দয়াল দরদি নবী, ওই নবীকেও আমার আল্লাহ মেরাজ শরীফ দান করেছেন। সুবহানাল্লাহ বলি। অন্যান্য নবীদের মেরাজ শরীফ হচ্ছে পরীক্ষা স্বরূপ, আর আমার আপনার দয়াল নবীজির মেরাজ হচ্ছেন পুরস্কার স্বরূপ। সুবহানাল্লাহ বলি। কিভাবে? সাইয়েদনা হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মেরাজ করেছেন বেহেশতের সূরা থেকে এই পৃথিবীর জমিনে আপনার শ্রীলঙ্কার শরণদ্বীপে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার বলি। এটা হচ্ছে পরীক্ষা স্বরূপ। নুহু আলাইহি সালাতু ওয়াস সালাম ওনাকে আমার আল্লাহ মেরাজ দিয়েছেন আপনার উনার কিস্তির আরোহণের মাধ্যমে জুদি পর্বত নামক পর্বতে ওনার কিস্তি অবস্থান করেছেন। ছয় মাস যাবৎ প্লাবনের মাধ্যমে আল্লাহ ওনাকেও মেরাজ দিয়েছেন পরীক্ষা স্বরূপ। সুবহানাল্লাহ বলি। হজরতে বাবা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামকে নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপের মাধ্যমে আমার আল্লাহ ওই জায়গায় পরীক্ষা স্বরূপ ওনাকে মেরাজ দিয়েছেন। সুবহানাল্লাহ বলি না। ইসমাইল জবিউল্লাহ আলাইহি সালাতু ওয়াস সালাম ওনাকে ইসলামের একটি রুকন বাস্তবায়নে পরীক্ষা স্বরূপ বাবা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম ওনার বরকতি ছুরি মুবারকের তলার মধ্যে গলা প্রদান করে আল্লাহ পাক ওনাকেও মেরাজ দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। এইরকমভাবে হজরতে ইউনুস আলাইহি সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ মাছের পেটের ভিতরে ঢুকিয়ে ওনাকে সেই জায়গায় পরীক্ষা স্বরূপ মেরাজ দিয়েছেন।
এবং হজরতে জাকারিয়া আলাইহি সালাতু ওয়াসসালামকে আমার আল্লাহ পাক কুদরতিভাবে গাছের ভিতরে প্রবেশ করিয়ে ওনাকেও আমার আল্লাহ পরীক্ষা স্বরূপ মেরাজ দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। এইরকমভাবে আসতে আসতে হজরতে মুসা আলাইহি সালাতু ওয়াসসালামকে আমার আল্লাহ তুর পর্বতে কিঞ্চিত পরিমাণ মেরাজের মাধ্যমে পরীক্ষা করেছেন। সুবহানাল্লাহ। এইরকমভাবে উম্মতের তাড়নায় সহ্য করতে না পেরে হজরতে ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামকে আমার আল্লাহ চতুর্থ আসমানে নিয়ে অবশিষ্ট অবস্থায় মজুত করে রেখে দিয়েছেন। এটাও হজরতে ঈসা রুহুল্লাহ আলাইহি সালাতু ওয়াসসালামের পরীক্ষা স্বরূপ একটি মেহরাজ। সুবহানাল্লাহ। অর্থাৎ এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ যত নবী এবং পয়গাম্বর আম্বিয়া আলাইহি সালাতু ওয়াসসালাম প্রেরণ করেছেন, প্রত্যেককে এক একটা মুজেজার মাধ্যমে তাদের মেরাজ দান করেছেন পরীক্ষা স্বরূপ। আর আমার আপনার দয়াল কামলিওয়ালা নবীকে আল্লাহ পাক মেরাজ দান করেছেন, সেটা হচ্ছে আমার নবীর পুরস্কার স্বরূপ। সুবহানাল্লাহ। আল্লাহকে যদি প্রশ্ন করে, বারলাহি খুদা মনিব, আপনার বন্ধুকে আপনি পুরস্কার স্বরূপ মেরাজ দিয়েছেন, অন্যান্য নবীদেরকে পৃথিবীর জমিনে পরীক্ষা স্বরূপ মেরাজ দিয়েছেন, এর মধ্যে কি পার্থক্যতা রয়েছে? আমার আল্লাহকে প্রশ্ন করলে আল্লাহ জবাব দিচ্ছেন, হে পৃথিবীর সৃষ্টি জগৎ, তোমরা জানিয়ে রাখো, অন্যান্য নবীদের মেরাজ আর আমার বন্ধু হাবিবের মেরাজের মধ্যে পার্থক্য হলো, আমার বন্ধুকে আমি আরশ আজিমের চূড়ায় নিয়ে এসেছি এই জন্য পৃথিবীর জমিন থেকে কেউ যেন বসে বসে আমার দয়াল নবীকে সাধারণ মানুষ না বলতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ বুঝতে পারলাম এর মধ্যে কি পার্থক্যতা রয়েছে। কেন আপনি আপনার হাবিবকে আরশের চূড়ায় নিয়ে গেলেন, আবার এই পৃথিবীর জমিনে তেষট্টি কাল বছর যাবৎ এই পৃথিবীর জমিনে মজুদ করে রেখে দিয়েছেন? এ পৃথিবীবাসী, আমার সৃষ্টি জগৎ কুল কায়নাত, তোমরা শুনো, আমার বন্ধুকে তেষট্টি বছর কাল যাবৎ এই পৃথিবীর জমিনে মজুদ করে রেখেছি এই জন্য, কেননা কেউ যাতে আমার বন্ধুকে মুসা আলাইহি সালাম, ঈসা আলাইহি সালাম তাদের মতো আল্লাহর পুত্র অর্থাৎ আল্লাহ না বলতে পারে। সুবহানাল্লাহ বলি। তাহলে অন্যান্য নবীদের মেরাজ আর আমার নবীদের মেরাজ, আমার নবীর মেরাজের মধ্যে আকাশ জমিন নয়, এই পৃথিবীর সমস্ত কিছুই যদি লয় হয়ে যায়, আমার নবীর মেরাজ থাকবে। থাকবে কি থাকবে না? পেয়ারা হাজরিন, আমার আল্লাহ সাইয়েদনা জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে আদেশ করলেন, হে জিব্রাইল, যাও আমার বন্ধুকে এই মুহূর্তে আমার বাড়িতে নিয়ে আসো। সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজি হাতিমে কাবা মতান্তরে ওনার আপন চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে আমার নবীজির নুরানি শামিয়ানা চাদর মুবারক মাথা মুবারক এবং মস্তক মুবারকের মধ্যে দিয়ে আরাম করতেছেন। সুবহানাল্লাহ। মশহুর মত হচ্ছে মুফাসসিরিন ইকরামের আমার নবীজি আপন চাচাতো বোন উম্মে হানির ঘরের মধ্যে আরাম করতেছেন। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম উম্মে হানির ঘরের ছাদরা খুলে দিলেন। ঘরের ছাদ খুলে উম্মে হানির ঘরের মধ্যে প্রবেশ করলেন। এবার দেখে দয়াল কামলিওয়ালা দয়াল নবীজি আরাম করতেছেন। জিব্রাইলের সাহস হচ্ছে না আমার নবীকে এই আরামের মধ্যে ব্যাঘাত ঘটানো। আল্লাহু আকবার বলেন। তৎক্ষণাৎ জিব্রাইল আলাইহিস সালাম ফিরে গেলেন, বলতেছেন, মাবুদ, ও বারলাখি খুদা, আপনার বন্ধু তো আরাম করতেছেন, এখন আমি কি করব? আমার তো ক্ষমতাই নাই, আমার সেই সাধ্য নাই আপনার বন্ধুর আরামের মধ্যে ব্যাঘাত ঘটানো, আমি কি করব? এবার জিব্রাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ বলেন, জিব্রাইল, তোমাকে আমি যা আদেশ করেছি তুমি আমার আদেশ পালন করো, তুমি কিভাবে করবে সেটা তুমিই ভালো জানো। সুবহানাল্লাহ। এবার জিব্রাইল আলাইহিস সালাম পুনরায় উম্মে হানির ঘরের মধ্যে আসলেন। আসিয়া কি করবে? জিব্রাইল আলাইহিস সালামের আল্লাহ পাক ছয়শত নূরের পাখা দান করেছেন। সুবহানাল্লাহ বলি। কোন কোন মুফাসসিরিন ইকরাম লেখছেন আপনার জিব্রাইল আলাইহিস সালামের ছয়শত নূরের পাখার মধ্যে একটা পাখা আমার দয়াল নবীজির পা মুবারকের তালকা মুবারকের মধ্যে টাচ করলেন, লাগাই দিলেন। কিন্তু আমার আলা হযরত আজিমুল বরকত ইমামে আহমদ শাহ রেজা খান বলতেছেন, না না, জিবরাইল আলাইহিস সালাম আস্তে করে শামিয়ানা চাদর মুবারক খানা পা দিকের থেকে একটু আলোক করে জিবরাইল আলাইহিস সালামের জিহ্বাখানা আমার দয়াল নবীজির পা মুবারকের তালকা মুবারকের মধ্যে লাগাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। যেই মাত্র জিহ্বাখানা লাগাই দিলেন, আমার নবীজি এবার তাকে দেখতেছে, কিরে কি হইল, আমাকে কে টাচ করলো? তাকাই দেখে জিব্রাইল। এবার বলতেছেন, ভাই জিব্রাইল, কি হয়েছে তোমার? অন্য অন্য দিনের মতো আজকের ব্যবহার তো অনেক পরিবর্তন দেখতেছি, দরজা খুলে আসতে পারতা, তুমি কেন ঘরের ছাদ আলোক করলা? জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, নবী গো, এই মুহূর্তে আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন, আর আপনাকে আমার আল্লাহ আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য ইনভাইট করেছেন, দাওয়াত দিয়েছেন। কেননা আমি দরজা খুলে আসতে পারি, কিন্তু আজকে ঘরের ছাদ আলোক করে আসার কারণ হচ্ছে আজকে যা হবে সব কিছু হিতের বিপরীত হবে। সুবহানাল্লাহ।
এ জিব্রাইল, আল্লাহ সালাম দিয়েছে, সালাম পাইলাম, এবার বলেছেন আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য। আল্লাহকে গিয়ে জিজ্ঞেস করো, আমি যদি আল্লাহর বাড়িতে যাই, আমার সঙ্গে সফর সঙ্গী হওয়ার কোনো ব্যবস্থা আমার উম্মতের মধ্যে আছে না নাই, আছে কি না, এই বিষয়টা জেনে আসো। সুবহানাল্লাহ। এবার জিবরাইল আলাইহিস সালাম গেলেন, গিয়ে বলতেছেন আল্লাহ আপনার বন্ধু তো একা আসতে রাজি না, এখন বলতেছে সফর সঙ্গী হিসাবে সঙ্গে কেউ আসতে পারবে কিনা। আমার আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, হে জিব্রাইল, আমার দোস্তকে গিয়ে বলো এই এখন যা হবে যা ঘটবে শুধু আমি এবং আপনার মধ্যেই ঘটবে। এবং কি জিব্রাইলও সেই বিষয় পুনর্ভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে উপলোকন দৃষ্টিগোচর বা তার মধ্যে কোনো প্রকার সাক্ষী স্বরূপ থাকবে না। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, জিব্রাইল আলাইহিস সালাম আমার দয়াল নবীকে এবার জমজম কূপের কাছে নিয়ে গেলেন। ওইখানে গিয়ে আবারও ফেরেশতা আগমন করলো। ওইখান থেকে তিনটা পেয়ালা আসলো, একটা হচ্ছে স্বর্ণের, যে স্বর্ণের পেয়ালা এইটার মধ্যে উম্মতের জন্য যত প্রকার হেকমত, রহমত, মহব্বত, ভালোবাসা আছে তা আছে। সুবহানাল্লাহ। এইরকম ভাবে আমার নবীজির সিনাসাক করলেন। আমার নবীজির সিনাসাকের মাধ্যমে পরিপূর্ণতা আমার নবীর ভিতরে দান করলেন। আল্লাহু আকবার বলি। আমার নবীজি কি অপবিত্র? একটা আওয়াজ দিয়ে বলেন না, কি অপবিত্র? না, অপবিত্র না, আমার নবীজি পবিত্র। কিন্তু পেয়ারে হাজরিন, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে নবীকে প্রেরণ করে আমি আপনি যেই রকম ভাবে বসবাস করতে পারি সেই রকম উপক্রম দানের মাধ্যমে আমার নবীকে আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। কিন্তু এখন তো হ্যাঁ এলাহির দরবারে যাবে, আমার আল্লাহর সাথে দিদার করবে, ওই জায়গার পরিবেশ অনুযায়ী আমার নবীকে আমার আল্লাহ প্রস্তুত করলেন। সুবহানাল্লাহ। সাধারণভাবে আমি আপনি যদি বাংলাদেশ থেকে সৌদি আরব যাই, সৌদি আরবের আবহাওয়ার সাথে আমার শরীরটা ম্যাচ করতে একটু সময় নেই, নেই কি নেই না? পরীক্ষা স্বরূপ আমাকে আপনাকে একটা ভ্যাকসিন নিতে হয় যাতে কোনো প্রকার অসুবিধা না হয়। আমার আল্লাহ আমার নবীকে আল্লাহর আরশে আজিমের চূড়ায় যে নিয়ে যাবেন, অসংখ্য অগণিত নূরের ফর্দা, মতান্তরে সত্তর হাজার নূরের ফর্দা ভেদ করে একটা থেকে আরেকটা নূরের ফর্দা পাঁচশত বছরের রাস্তা অতিক্রম করে আল্লাহর বাড়িতে যে যাবেন, ওই জায়গার সাথে আমার নবীজির বডি মুবারক ম্যাচিং করার জন্য আমার আল্লাহ পাক আমার নবীকে এই জমজমের পানি মুবারকের মাধ্যমে আমার আল্লাহ আল্লাহ আমার নবীকে প্রস্তুত করেছেন। সুবহানাল্লাহ।
আমরা আজকে মসজিদে আসছি, অনেক সুন্দর করে গোসল করছি, গোসল করার পরে আপনার সুন্দর ভালো একটা পোশাক পরে মসজিদে আসছি, ঠিক না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি যে পোশাকে, এই পোশাকে কি নামাজ পড়া যাবে না? যাবে, কিন্তু পাঁচ ওয়াক্ত অন্যান্য দিনের যেই বরকত আর আজকের দিনের যেই বরকত, এই বরকতের মধ্যে তফাৎ এবং পরিবর্তন আছে না নাই? তাহলে আমার দয়াল নবীকে আল্লাহর বাড়িতে নিবেন, আমার নবীজির সিনাসাক অর্থাৎ আমার নবীকে আমার আল্লাহ প্রস্তুত করলেন। এ দ্বারা আমাদের এই মুসলিম সমাজের মধ্যে, আমাদের জাতি ভাইয়ের মধ্যে কিছু জাত মুসলমান আছে আমার নবীজির উপর তক্কা লাগায় তহমত দান করে যে নবীজিকে আল্লাহ পবিত্র বানাইছেন, কেননা নবীজি অপবিত্র ছিল। নাউজুবিল্লাহ বলেন। পেয়ারা হাজরিন, এইরকমভাবে আমার নবীকে মজুদ করার পরে আমার নবীজি বলতেছে, জিব্রাইল, এই মুহূর্তে আমি উজু বানাবো, আমাকে উজু করার জন্য পানি দাও। জিব্রাইল আলাইহিস সালাম আবার এই জমজম কূপের পানি দান করলেন, আমার নবীজি উজু বানাচ্ছেন। সুবহানাল্লাহ। আমার নবীজির একজন সাহাবী আসলো, সাহাবী ছিল, ওনার নাম হচ্ছেন শাইরুর রাসূল হযরত হাসান বিন সাবিত। সুবহানাল্লাহ। এ হাসান বিন সাবিত আমার নবীর শানে একটা নাত লিখলো। একজন যদি একজনকে ভালোবেসে মহব্বত করে, তার শানে কোনো কিছু আবিষ্কার করে, যতক্ষণ না পর্যন্ত যার শানে আবিষ্কার করলো তাকে না দেখায়, তার সামনে উপস্থাপন না করে, ততক্ষণ পর্যন্ত আবিষ্কারকের শান্তি নাই। ঠিক না বে ঠিক? হাসান বিন সাবিত নবীজির শানে একটা নাত মুবারক লেখলেন, লেখে পাগল পারা হয়ে গেলেন। এই মুহূর্তে যদি আমার নবীকে নাতরা আমি না শোনাই, আর না শুনিয়ে যদি আমি হাসান বিন সাবিত এই দুনিয়া ত্যাগ করি, তাহলে আমার শান্তি লাগবে না। সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত যখনই নবীর শানে নাত লিখতেন, এবার রাত হোক দিন হোক, রাতের গভীরতা হোক, এবার যে যেই ওয়াক্ত যেই সময় হোক, আমার নবীজির দরবারে দৌড় দিয়ে হাজিরা দিয়ে বলতো, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনার কদম মুবারকে আমার আব্বা আম্মা কোরবান হয়ে যাক, এই মুহূর্তে আপনার শান মুবারক লিখেছি, যতক্ষণ না আপনি শ্রবণ করবেন আমি হাসান বিন সাবিত শান্তি পাব না। আল্লাহু আকবার। আমার নবীজি হাসান বিন সাবিতের জন্য আলাদা একটা মিম্বর তৈরি করে দিলেন নাত শরীফ পড়ার জন্য। ঠিক না বে ঠিক? এখন হাসান বিন সাবিত আমার নবীকে তালাশ করতেছেন, তালাশ করতে করতে দেখে আমার নবীজি তো উজু মুবারক করতেছেন, উজু মুবারকের পানিখানা গড়িয়ে গড়িয়ে নিচের দিকে পড়তেছেন। হাসান বিন সাবিত হঠাৎ তার চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে উনি বলতেছে, অন্যান্য দিন নবীজি উজু মুবারক করে, এই উজু মুবারকের পানি আমার ভাই ভাইদের জন্য আমি নিতে পারি না বরকতান, আজকে নবীজি উজু মুবারক করতেছে একা একা, এ বরকত আমি পরিপূর্ণভাবে হাসিল করব। সুবহানাল্লাহ।
পেয়ারা হাজরিন, আমার নবীজি উজু মোবারক করতেছে, পানিখানা গড়িয়ে পড়তেছেন, পানির থেকে যেন মুক্তার ঝিলিক জলজল করতেছে। হাসান বিন সাবিত ভয়ে ভয়ে এক পা দু পা করে সামনে আগায়। আমার নবীজির সেই উজু মুবারকের পানি মুবারক বরকতান নিয়ে নিয়ে সেও পুনরায় উজু করতেছেন। এবার জিব্রাইল আলাইহিস সালামে আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনার বন্ধুর উজু কি শেষ হবে না? বলতেছে শেষ হবে, কিন্তু আমার দুস্থ এবং আমার মধ্যে এখন যেই সম্পর্ক হবে এই সম্পর্কে কেউ কাউকে সাক্ষী রাখবো না, পৃথিবীর সমস্ত কিছু আমি আল্লাহ স্তব্ধ করে দেব। কেননা আমার নবীর একজন পাগল হাসান বিন সাবিত সে বরকত নিতেছে, তাকেও সজাগ থাকা চলবে না। আমি আল্লাহ কৌশলে মহব্বতে হেকমতে তাকেও অচেতন করে দিব। সুবহানাল্লাহ। যেই মাত্র হাসান বিন সাবিত হাত ধুলেন, এবার মুখের মধ্যে আমার নবীজির বরকতান উজু মুবারকের ব্যবহৃত পানি মুক্তার দানার মতন ঝলমল করতেছে, সেই পানি মুবারকখানা মুখের মধ্যে দিবে। দেওয়ার সঙ্গে সঙ্গে হাসান বিন সাবিত বেহুশ হয়ে গেল। এবার বাহন আসলো বুরাক, বারকুন শব্দ থেকে বুরাক শব্দ আবিষ্কৃত, যেটা বিদ্যুতের চমকের চাইতে হাজার কোটি পরিমাণ দ্রুতগামী এই বুরাক আসলো। সুবহানাল্লাহ বলি। বুরাক আসলো। জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বুরাকের মধ্যে আরোহণ করেন। আমার নবীজি বুরাকের মধ্যে আরোহণ করবে, উঠবে কিন্তু উঠতেছে না, উঠবে কিন্তু উঠতেছে না, মানে এরকম বোঝাচ্ছে আমার নবী যেন বুরাকটাকে নাগাল পাচ্ছে না। সুবহানাল্লাহ। একটা গায়েবী শব্দ হলো রুহানি জগৎ থেকে, গায়েবী শব্দ বলতেছে, ইয়া বারলাখি খুদা, আমার মনে চাই এই মুহূর্তে আপনার বন্ধুকে একটু সাহায্য করার জন্য, কেননা আপনার বন্ধু বুরাকের মধ্যে আরোহণ করতে পারতেছে না। এই গাইবী আওয়াজটা হওয়ার সঙ্গে সঙ্গে একখানা নূরের খামিরা, নূরের টুকরা আমার নবীজির কদম মুবারকের তলে হাজির হয়ে গেল। সুবহানাল্লাহ। এই নূরের টুকরা থেকে জবান আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আমার উপরে আরোহণ করুন এবং বুরাকের উপরে উঠুন। সুবহানাল্লাহ। আমার নবীজি কি বুরাকের মধ্যে উঠার ক্ষমতা নাই? আছে। আমার নবীজি এখানে একটু মহব্বতের বাহানা দিলেন, কেননা আমার গাউসে পাক শাহ সুলতান আব্দুল কাদের জিলানি আল গিলানি আমার নবীজির বংশ হবে এবং এই পৃথিবীর জমিনে যত উলি আবদাল গাউস কুতুব ফির ফয়গাম্বর হবে, সমস্ত ফির ফয়গাম্বরের কাদের মধ্যে গাউসে পাকের কদম মোবারক রাখার ফজিলত এবং বরকত হাসিলের জন্য এই কৌশল অবলম্বন করলেন। সুবহানাল্লাহ।